আজকে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাজারে উপস্থিত হয়েছি। ওনাদের বাংলাদেশ যখনই কোনো প্রতিকূল পরিস্থিতিতে পড়েছে, সে জিয়াউর রহমান এই দেশের মানুষের, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতিষ্ঠা, এই দেশের মানুষের স্বপ্ন বাস্তবায়নে কাজ করেছিলেন। শেষ পর্যন্ত দেশের মানুষের জন্য জীবন দিয়েছেন। সর্বশেষ আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশকে ভালোবাসতে গিয়ে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে এই ফ্যাসিবাদ সরকারের রোষানলে পড়ে ওনাকে পয়জনিং করে অনেক তার কাঙ্ক্ষিত যে মৃত্যু তার চেয়ে অনেক পূর্বেই আমরা মনে করি ওনাকে হত্যা করা হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমি বাংলাদেশ খেলাফত মজলিসের ঢাকা ১৬ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি আহসানুল্লাহ কাসিমি। আজকে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাতের জন্য আমি তার কবরস্থানে এসেছি, তার জন্য সওয়াব রেসানি করেছি, আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ তাআলা যেন আপোষহীন নেত্রীকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম দান করেন। আসলে আমি অন্য দল করি, বাংলাদেশ খেলাফত মজলিস করি। একজন সংসদ সদস্য পদপ্রার্থী হয়েও আজকে এখানে আসার কারণ হচ্ছে তিনি ছিলেন আপোষহীন, তিনি কারোর সাথে আপোষ করেন নাই, কোনো বাতিলের সাথে আপোষ করেন নাই, কোনো স্বৈরাচারী শাসকের সাথে আপোষ করেন নাই।
আসলেই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইতিহাস, এই ইতিহাস থেকে আমাদেরকে শিখতে হবে, আমাদেরকে দেখতে হবে যে না, খালেদা জিয়া কি ছিল। ওইভাবে আমরা আগামী প্রজন্ম যদি সুন্দরভাবে চলতে পারি তাহলে আমাদের দেশকে সুন্দর করতে পারব।
আমরা এখানে এসেছি ওনার আত্মার মাগফিরাতের জন্য, যেহেতু উনি অনেক বড় নেত্রী ছিলেন অ্যান্ড অবশ্যই আপোষহীন নেত্রী ছিলেন। ওনাকে শ্রদ্ধা জানাতে আসছি। আল্লাহ ওনার রূহ মুবারক রহমত শান্তি নাজিল করুক আর ওনার মাগফিরাত করতে আসছি। আমরা আসছি অ্যাকচুয়ালি চট্টগ্রাম থেকে, এত দূর থেকে আসছি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে একটু শ্রদ্ধা জানাতে আর একটু ভালো ইয়া করতে, ওনার জিয়ারতটা করতে।
চিটাগং থেকে আসছি। উনি একজন দেশের জন্য নিবেদিত একটা প্রাণ ছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা ওনাকে অনেক ভালোবাসতাম। ওনার ইন্তেকালে দেশে একটা অপূরণীয় ক্ষতি হয়ে গিয়েছে। যাই হোক, আল্লাহ, আমরা সবাই ওনার জন্য দোয়া করে আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করুক।
আপনারা জানেন যে আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপোষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই কিছুদিন আগে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের প্রিয় নেত্রীকে শ্রদ্ধা জানাবার জন্য আমরা আরাফাত রহমান ক্রীড়া সংসদের পক্ষ থেকে আমাদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, মহানগরী নেতৃবৃন্দ সহ এখানে আমরা শ্রদ্ধা জানাতে এসেছি। ফাতিহা পাঠ করলাম এবং রুহের মাগফিরাত কামনা করলাম। আমরা সবাই আবেদন করেছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রিয় নেত্রীকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
আজকে আমরা আমাদের প্রিয় নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া, যিনি মহিষী নারী, আমাদের মাঝ থেকে তিনি চলে গেছেন। আমরা আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের পক্ষ থেকে কিছুক্ষণ আগে ফুলের শুভেচ্ছা জানিয়েছি, শ্রদ্ধা জানিয়েছি, দোয়া মোনাজাত করা হয়েছে। আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের সম্মানিত সভাপতি, ভোলার কৃতি সন্তান, সাবেক সংসদ সদস্য জনাব আলহাজ নাজিমুদ্দিন আলম ভাইয়ের নেতৃত্বে আমরা এখানে ফুলের শুভেচ্ছা জানিয়েছি, শ্রদ্ধা জানিয়েছি।